নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিং আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে, একদম নতুন একটি রান্না বলা যেতে পারে। পুরোনো দিনের রান্না হলেও কী হবে, এখনকার দিনে তো রং বেরঙের কত রকমেরই রান্নাভাবে পিঠে বানানো যায়। তার মধ্যে একটা পিঠে আমি আজকে রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর এখানে প্রথমত বলে রাখি, নারকেলের পুরটা বানিয়ে নেব। একটা গোটা নারকেল ভালো করে কুড়িয়ে নিয়েছিলাম। এবার হচ্ছে ভিতরের যে পুরটা সেটা আমি বার করে ভালো করে বানিয়ে নেব। প্রথমত এটা আমি চিনি দিয়ে বানাচ্ছি। দেখুন, চিনিটা দিয়ে দিলাম আর নারকেলটার কুড়োটাও দিয়ে দিলাম, কুড়িয়ে রেখেছিলাম সেটা। আর এখানে আমি পুরটা এবার তৈরি করে নেব। প্রথমত আমি এখানে একটুখানি চিনিটা দিয়েছিলাম, তার জন্য অল্প পরিমাণে এখানে আমি জল ব্যবহার করছি। জল ব্যবহার একটাই কারণ, এখন আমি আপনাদেরকে বলছি। এখানে না আমি দিচ্ছি হচ্ছে সুজি। সুজিটা আমি আগেই একটা পাত্রের মধ্যে ভালো করে কিন্তু ভেজে রেখেছিলাম অল্প পরিমাণে ঘি দিয়ে, আর ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটার জন্য দিয়েছি তার জন্য। আর এখানে এলাচ দানাটাও দিয়ে দিলাম। এলাচ দানা মানে ভিতরে যে দানাটা থাকে ওটা আমি দিইনি, একটু চিড়ে দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে একটুখানি এখানে গুঁড়ো দুধও ব্যবহার করেছি। টেস্টটা একদম অসাধারণ হয়েছিল, কি বলবো পুরটা। তারপর এখন কাইটা তৈরি করে নেব। প্রথমত জল দিয়ে দিলাম, জলটা গরম করে নিয়েছি দেখুন ভালো করে। তারপরে এখন অল্প পরিমাণে এখানে নুনটা ব্যবহার করতে হবে। নুনটা দিলে না টেস্টটা কিন্তু ভালো লাগে, তাই নুনটা অবশ্যই দিয়ে দেবেন, ভালো লাগবে। আর ওখানে আমি 2 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিলে হবে কি হবে, হচ্ছে পিঠাটা নরম থাকবে একদম, তার জন্য সাদা তেলটা দিয়ে দিলাম। আর এখানে আমি 2.5 বাটি মতন চালের গুঁড়ো ব্যবহার করেছি। আতপ চালের গুঁড়োটা আমি এখানে ব্যবহার করছি। ভালো করে এবারে হচ্ছে কাইটা তৈরি করে নেব। প্রথমত একদম কে কে পিঠে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। শীতকাল মানেই তো পিঠে অবশ্যই খেতে হবে, তার সাথে গুড়ের পিঠে তো অবশ্যই ভালো লাগবে। এখনকার কত রকমের না রং বেরঙের পিঠে মানুষ বানিয়ে থাকে, তার মধ্যে আমি একটা আজকে ট্রাই করলাম আর আপনার সাথে সেটা শেয়ারও করছি। অবশ্যই আপনাদের শেয়ার করবো না তা কি হয়। পিঠের রেসিপিটা অবশ্যই ভালো লাগলে কিন্তু পাশে থাকবেন। ওখানে কাইটা আমার রেডি করা হয়ে গেছে। আর এখানে গরুর দুধটা আমি ব্যবহার করছি। এখানে 1.5 কেজি গরুর দুধ নিয়েছি। আর দুধটা এখন ভালো করে উনুনে বসিয়ে রেখে দিলাম, ভালো করে জাল হয়ে যাবে, একদম মোটা সর পড়ে যাবে তার জন্য। আর এখানে কাইটা নিয়ে নিয়েছি অল্প করে। এখানে আমি কুলি পিঠেটা প্রথমত বানিয়ে নেব। তাই কুলি পিঠেটা বানানোর জন্য প্রথমে একটা লেচি নিয়েছি দেখুন এভাবে, আর একটা টুপির মতন করে বানিয়ে নেবো। সাইডগুলো ভালো করে মুড়িয়ে মুড়িয়ে দেখুন। আর এখানে এবার ভিতরে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম একটা পাত্রের ভিতরে রেখে দিয়েছিলাম, সেখান থেকে নিয়ে কিছুটা তারপরে এখন কুলি পিঠেটা তৈরি করে নেব। কুলি পিঠেটা এইভাবে আমি তৈরি করে নিচ্ছি দেখুন। কুলি পিঠে অনেক রকমভাবেই তৈরি করা যায়। আমি এইভাবে সাইডগুলো মুড়িয়ে নিলাম প্রথমত, তারপরে একটা চামচের সাহায্যে, চামচের যে পিছনেরটা থাকে সেই সাহায্যে ডিজাইনটা করে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু এইভাবে আপনারা তৈরি করতে পারেন, হাতের সাহায্যেও করতে পারেন, কিংবা চারিদিকে মুড়িয়েও করতে পারেন, যে যেরকমভাবে তৈরি করতে পারেন, ভালো লাগবে অবশ্যই। দেখুন এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। কুলি পিঠার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার কুলি পিঠাটা দেখেও আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। একইভাবে একই প্রসেসে সবগুলো কুলি পিঠে কিন্তু আমি এক এক করে সব তৈরি করে নিচ্ছি। ওইভাবে চারদিকটা মুড়িয়ে নেব, তারপরে ডিজাইনটা দিয়ে নেবো হচ্ছে চামচের সাহায্যে।
শীতকাল মানে তো পিঠে, অনেকে অনেক রকমের পিঠে তো বানানো হয়ে গেছে। আমি এটা প্রথমবার ট্রাই করলাম এই শীতের পিঠেটা। অবশ্যই কিন্তু জানাবেন আমার পিঠের রেসিপিটা কেমন লাগলো আপনাদের। দেখুন আবার চামচের সাহায্যে একইভাবে একই প্রসেসে একইভাবে হচ্ছে পিঠেগুলো সব আমি তৈরি করে নেব। কুলি পিঠেগুলো একইভাবে একইভাবে সব তৈরি করে নিচ্ছি। দেখুন একইভাবে সব কুলি পিঠেগুলো এইভাবে তৈরি করে নিলাম। এবার পরের পিঠেতে চলে যাব হচ্ছে বানানোর রেসিপিতে। কুলি পিঠেগুলো সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি দেখুন। আর বানাবো হচ্ছে চষি। চষিটা খেতে ভালো লাগে, তাই ভালো রকম মতন বানাতে পারি না, কিন্তু এইভাবে ট্রাই করলাম। আগে আমার ঠাম্মা মা ওরা কিন্তু খুবই তাড়াতাড়ি স্পিডে কিন্তু বানাতে পারতো, মানে কাটতো আর কি এই চষিগুলো এইভাবে। আমি তো অতটা ভালোভাবে পারি না, তবুও দেখুন এভাবে চেষ্টা করছি, কিন্তু ভালোই হয়েছিল, খারাপ হয়নি। একটু দেরি হয়েছে বানাতে, মানে স্লোলি হচ্ছিলো, কিন্তু বানানোটা খুব পারফেক্টভাবেই করার চেষ্টা করেছিলাম। এভাবে আপনারা চষি কিন্তু কেটে নিতে পারেন, ভালোই হয়েছিল চষিগুলো। দেখুন দেখেই তো বুঝতে পারছেন ভালোই হয়েছিল চষিটা, খারাপ হয়নি বলা চলে আর কি। স্পিডে হয়নি অবশ্য, আগেকার লোকেরা খুবই স্পিডে বানাতে পারতো, আমি ততটা ভালো পারি না, যেরকম পারি সেরকমই বানিয়ে নিলাম। আর এখানে দেখুন দুধটা কিন্তু আমার একদম ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম। এখানে আমুল দুধটা 50 গ্রাম মতন দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এবার ফুটিয়ে নেবো আর কিছুক্ষণ। আর এখানে আমি খেজুর গুড়টা ব্যবহার করছি। খেজুর গুড়টা দিলে হচ্ছে শীতকালে একটা সেন্টটা কিন্তু অসাধারণ হয়েছিল, তাই খেজুর গুড়টা এখানে ব্যবহার করেছি। আর অল্প পরিমাণে একটু নুনও দিয়ে নিলাম। যে কোনো পিঠের মধ্যে অল্প পরিমাণে নুন দিলে না টেস্টটা ভালো হয়। আর একইভাবে এলাচটা আমি ভিতরে যে বীজটা থাকে সেটা দিয়ে ওপরে ছালটা দিয়েছি। দেখুন ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরই বাকি পিঠেগুলো এক এক করে আমি রেডি করে নিয়েছি, সেগুলো দিয়ে ফুটিয়ে নেবো কিছুক্ষণ। তাহলে আমার সম্পূর্ণভাবে চুষি কুলির পিঠাটা একদম দুধ পুলিটা রেডি হয়ে যাবে একদম বলা চলে। প্রথমে তো চষিটা দিয়ে দিলাম। দেখুন চষিটা দেওয়ার পরে তারপরে দেবো কুলি পিঠেগুলো। একইভাবে সব চষিগুলো দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে আর কি, 10-15 মিনিট জাল দেওয়ার পরেই সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে একদম। হ্যাঁ, এরপর হচ্ছে কুলিগুলো দিয়ে দেবো। কুলি পিঠেগুলো একইভাবে একই আস্তে আস্তে করে একটুখানি দিয়ে নিতে হবে ওই দুধের মধ্যেই। দেখুন সবগুলো এক একভাবে একই প্রসেসে দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে 10 থেকে 15 মিনিট মতন ভালো করে কিন্তু ফুটিয়ে নেবো। তারপরে 5 মিনিট মতন ঠান্ডা হতে দেবো, তাহলেই সম্পূর্ণভাবে আমার একদম দুধ পুলির রেসিপিটা রেডি হয়ে যাবে। সবগুলো দিয়ে দিলাম দেখুন বন্ধুরা। আর কিছুটা একটু হাতার সাহায্যে নাড়িয়ে নেবো, একদম আলতো হাতোভাবে নাড়িয়ে নিতে হবে। দেখুন নাড়িয়ে নিলাম, তারপরে তৈরি হয়ে যাবে আমার 10 মিনিট 15 মিনিট পর। আর 5 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি, পরিবেশন করলাম। দুধ পুলির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগে লাইক ও কমেন্ট করে পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ রইল। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি কেমন লাগলো জানাতে আমাদেরকে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আজ আসি, টাটা।